Hey guys, welcome back to my channel Nita Vlogs. তো তোমরা দেখতে পাচ্ছ আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজকে হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিনে স্পেশাল কিছুই করার নেই, কারণ তোমরা অনেকেই জানো যে আমি ছোটোবেলার থেকেই জন্মদিন কোনোদিনও সেলিব্রেট করিনি, আর এখন তো বড় হয়ে গেছি, তো করার কোনো প্রশ্নই ওঠে না। তো ভাবলাম চলো ছোট্ট কিছু আয়োজন করা যাক। তো আমরা তো সবসময় খাই খাই করেই থাকি, ভালো মন্দ আজকে এটা কালকে ওটা খেয়েই থাকি। তো ভাবলাম চলো আজকে আমরা না খেয়ে অন্য কারোর জন্য একটু ব্যবস্থা করা যাক খাওয়ার। তো শেষমেশ যদিও আমরাই খাবো, তো সেই আর কি ছোট্ট আয়োজন রয়েছে। তো তোমরা দেখলেই ভিডিও শুরুতেই আমি সবজি টবজি সমস্ত কিছু কেটে নিয়েছি। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছ রান্নাঘরে সমস্ত কিছু একদম রেডি। তো এখানে সমস্ত সবজি কাটা প্লাস ধোয়া হয়ে গেছে। এখানে রয়েছে চাল, ডাল, বাদাম আর যা সমস্ত। তো এখানে গোবিন্দভোগ চাল রয়েছে আর কি, করবো হচ্ছে khichuri. আর এখানটায় রয়েছে আলু আর বেগুন ভাজা করব, এদিকে বাঁধাকপি, আর এই হচ্ছে আমাদের নিরামিষ কড়াই খুন্তি নিয়ে এসেছি। আর এই যে চুলও একদম পুরো লেপে নিয়েছি। তো এখন আমি করবো হচ্ছে khichuri গোবিন্দভোগ চাল দিয়ে। তো ভেবেছিলাম যে বাইরে করব, কারণ বাইরে আমাদের একদম নিরামিষ চুলা রয়েছে, কিন্তু বাইরের চুলাটা হচ্ছে ছোট আর কড়াইটা যেহেতু বড় রয়েছে তো ছোট কড়াইয়ে হবে না, তাই আর কি রান্নাঘরে করছি, কারণ রান্নাঘরের চুলাটা একটু বড় রয়েছে তো তাড়াতাড়ি হবে। তাছাড়া বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো হাওয়ায় ঠিকঠাক আর কি রান্না করা যাবে না। তো ভাবলাম চলো ঘরেই করি। আর চুলোটা হচ্ছে আমার মা লেপে দিয়েছে ভালো করে একদম। তো চলো ঝটপট রান্নাটা শুরু করি। তো আমাদের তেল গরম হয়ে গেছে, আগে হচ্ছে ভাজাভাজি যা কিছু রয়েছে সমস্ত করে নেবো, তারপর আর কি সবজি রান্না করবো। তো প্রথমে পাঁপড় ভেজে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ এদিকে আমাদের চাল ডাল খিচুড়ির জন্য একসাথে ফুটছে, এই যে সেদ্ধ হতে দেওয়া হয়েছে, এখানে ফুটতে থাকুক। আর এই যে এখানে সব কিছু ভাজা রয়েছে, তো এগুলোর থেকে কিছু কিছু নিয়ে আমি সবজিতে দিয়েছি। তো এই হচ্ছে সবজি, আর এখানে পুরো সবজিটা রয়েছে, কিছুটা খিচুড়িতে যাবে আর কিছুটা এমনি থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের khichuri কিন্তু একদম রেডি। আর আমি এই ফার্স্ট টাইম রান্না করলাম এরকম এক কড়াই khichuri, তাও আবার একা। তো কেমন হয়েছে জানি না। তো চলো khichuri আমাদের রেডি, তো যার জন্য করা হলো তাকে আগে খাওয়ানো যাক, তারপর না হয় আমরা খাবো। তো চলো দেখতে থাকো। তো এটার মধ্যে নামিয়ে নিচ্ছি, এটাতে অনেক তেল রয়েছে, তো এটাতে নামিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, মানে যার জন্য এত কিছু তাকে একদম দেওয়া কমপ্লিট। আর এই গামলাগুলোর মধ্যে নামিয়েছিলাম, তো এগুলোতেই দিয়ে দিলাম, কারণ এগুলো হচ্ছে সবই আমাদের নিরামিষ বাসন। আর এই গামলাগুলো হচ্ছে পাঁচটা করে সেট ছিল, তো দুটো আমরা রেগুলার ইউজের জন্য বের করেছি আর কি, আর তিনটা রয়ে গেছে নিরামিষ, তো সেগুলোই আজকে বের করলাম। তো ভাবলাম আবার কলা পাতার মধ্যে দেবো, তো আবার ঝামেলা হবে, তো ভাবলাম চলো এগুলোতেই দিয়ে দিই। তো এই যে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে পুজোটা, জানিও কমেন্ট করে। তো গাইস আমরা খেতে বসে গেলাম, অপর্ণাকে ডেকে নিলাম, আর সুলেখা তো বিয়ে বাড়ি গেছে, ও নাই। আর ডোনাকে হচ্ছে প্রসাদ দিয়ে আসবো, কারণ ও আসলে পরে ছিটাছিটি করবে। তো চলো আমরা আগে খাই, তারপর আবার ভিডিওটাকে কন্টিনিউ করছি।
তো ফাইনালি এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর আমরা সবাই মিলে খেলাম, প্লাস ডোনাকে বাড়িতে দিয়ে এসেছি, কারণ ও হচ্ছে খেতে ডাকলে ছেটাছিটিটা বেশি করে, তো ভাবলাম চলো বাড়িতে দিয়ে আসি, ও খাবে। আর সুলেখা তো গেছে বিয়ে বাড়ি, ও বাড়িতে নেই। তো শর্টকাট আর কি সিম্পল খাওয়া দাওয়া, আর বেশি কিছু ঝামেলায় যায়নি, কারণ আজকে যেহেতু সবার বিয়ে বাড়ি রয়েছে তাই বেকার আর ঝামেলা করলাম না। আর আমরা তো সবসময় খাই ভালো মন্দ মাছ মাংস খেয়েই থাকি, বা প্রত্যেকবারই এই দিনে খেয়ে থাকি, তো ভাবলাম চলো আজকে না হয় একটু নিরামিষই করলাম, কারণ যে আমাকে পাঠিয়েছে পৃথিবীতে তাকেও না হয় একটাবার কিছু খাওয়ানো যাক, আমরা তো খাই সবসময় তাই না? তো সে কারণে আর কি। তো এখন এখানে এলাম, এই যে ধনে ফুলগুলো না খুব সুন্দর হয়েছে, তো ভাবলাম চলো দু একখানা ছবি তুলি। তো অনেক আগেই তুলতে লাগতো, এখন রোদও চলে গেছে, তিনটা বাজতে চললো, তো এখন মাত্র এলাম। আর এই যে আমরা দুই বোন দুজনেই আজকে ব্লু পরেছি। আর এই হচ্ছে চকলেট, দেখো আমার বোন আমাকে এই মাত্র চকলেট দিল। তো চকলেট ডে তো ও আমাকে চকলেট এনে খাইয়েছে, আজকেও দিল। তো যাক গিয়ে ভাগ্য করে একটা বোন পেয়েছি, কমসে কম চকলেট তো এনে খাওয়ায়। আর বয়ফ্রেন্ড তো এই জন্মে আমার কপালে জুটলো না। তো বয়ফ্রেন্ড থাকলে না হয় স্পেশাল কিছু করতো, স্পেশাল কিছু খাওয়াতো বা কিছু করতো, যাই হোক। তো যেহেতু নাই তাই আশা করেও লাভ নেই, যাক গিয়ে ভাগ্য করে বোনটা পেয়েছি। আর বোনটা না থাকলে হয়তো এটুকু জুটতো না কপালে। তো যাক গিয়ে বেশি কথা না বাড়াই, তো চলো এখন ফটো তুলবো এখানটায় যে। আর তোমরা শুনতে পাচ্ছ বিয়ের বাজনা বাজছে আর কি, মানে আমাদের বাড়ির দুপাশে দুটো বিয়ে রয়েছে আজকে, প্লাস সমীরের দিদির বিয়েও আজকে। তো দেখি কোথায় যাই, এখনো কিচ্ছু ঠিক নেই। তো এই যে বাইরে আসলাম হচ্ছে ফটো তোলার জন্য, কিন্তু এখন আর ফটো ভালো আসছে না যেহেতু আর রোদ নাই। তো এখন এখানে বসে আছি, একটুখানি বসবো, তারপর দেখি যদি জল ভরতে যাই, কারণ জল ভরতে যাওয়ার একটা সুপ্ত বাসনা তো রয়েছে মনের মধ্যে, কিন্তু এখন আর যেতে ইচ্ছে করছে না, হাঁপিয়ে গেছি পুরো সারাদিন রান্না করতে করতে। আর এই যে রোনা তো রেডি হয়ে নিয়েছে জল ভরতে যাওয়ার জন্য। কিরে শাড়ি পরবি না কেন? এমনি khichuri খাইছিস? খাইস নাই? খাইস নাই কেন? এমনি। হাই। তো এই যে এখানে বসে রয়েছি আর বিয়ে বাড়ির বাজনা বাজছে সেটাই শুনছি। আর আমি যে বয়ফ্রেন্ডের কথা বললাম না, যে বয়ফ্রেন্ড নেই বলে হচ্ছে আর কি এরকম ভাগ্য নেই, তো কেউ খারাপভাবে নিও না ব্যাপারটাকে, আমি জাস্ট এমনি মজা করে বলেছি। আর বয়ফ্রেন্ড কি সবার থাকে বলো? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবার থাকে না, এগুলো পেতেও হচ্ছে ভাগ্য লাগে। আমরা তো মেয়ে মানুষ, তো বয়ফ্রেন্ড পেতে গেলে হচ্ছে প্রথমত সুন্দর হতে হয়, তো আমি তো সুন্দর না দেখতে পাচ্ছ, তো বয়ফ্রেন্ডের আর আশাই করা যায় না। তো যাকগে এসব জাস্ট মজা করে বলেছি, এসব কোনো ব্যাপার না আর কি, থাকলেই কি না থাকলে কি, আমরা তো দিব্যি আছি, খাচ্ছি, ঘুরছি, তাই না? তো এটাই। আর আমার এই স্পেশাল দিনের স্পেশাল আইডিয়াটা তোমাদের কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, আমি কিন্তু চাটনি করার জন্য আর কি আমসত্ত্ব এনে রেখেছি, কিন্তু শেষে এতটাই লেট হয়ে গেছে যে আর চাটনি টাটনি কিচ্ছু করিনি। তো জাস্ট ওরকম করেই আমরাও খেয়ে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি। আর এই যে কানেরটা নিয়ে আসলাম, পরে হচ্ছে ছবি তুলবো কিন্তু আর। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে।